কিন্তু এখানে মিস্টার আসতো না। চাইল্ডের কিন্তু আরেকটা আলাদা রকমের কোড আছে, এই জন্য আমরা পরের অংশে আবার চাইল্ডের কীভাবে আমরা বুকিং করতে হবে ওটাও দেখানো হলো। তবে একটা বিষয় মনে রাখতে হবে, Child আর হচ্ছে Infant এরা কিন্তু কখনো সিঙ্গেল যাইতে পারবে না। এরা যাইতে গেলে আগে একজন Adult প্রাপ্তবয়স্ক থাকতে হবে। প্রাপ্তবয়স্ক প্যাসেঞ্জার থাকলে সাথে Adult অথবা Child এদের বুকিং করা যাবে, এরা সিঙ্গেল কখনো ভ্রমণ করতে পারবে না। এই জন্য আমরা Adult দেখালাম। পরবর্তীতে ধরেন একজন মানুষ, তার বয়স হচ্ছে পাঁচ বছর, that's mean say Child, ঠিক আছে। তার নাম যদি আমরা আব্দুল করিম ধরি তাহলে প্রথম আসবে কোন অংশ? করিমটা আসবে, ঠিক আছে, আর বাকি অংশে আব্দুল, ঠিক আছে। যদি এমডি আব্দুল করিম হতো তাহলে বাকি অংশে এমডি আব্দুল, এমডি আব্দুল। যেহেতু সে Child, সে Child মানে শিশু, এবং সে যদি পুরুষ হয়, শিশু ভিতরে আবার পুরুষ মহিলা আলাদা, পুরুষ হতে পারে মহিলা হইতে পারে। যদি সে পুরুষ হয় তাহলে মাস্টার, মাস্টারের জন্য M S T R, M S T R master. যদি মেয়ে হইতো তাহলে এখানে miss, M I double S, সেটা আমি পরে দেখাইছি, দেখলে বুঝতে পারবেন। তাহলে সেটা কি হবে? মিস। তাহলে এখানে যেহেতু Child এবং সে পুরুষ, এই জন্য এম এস টি আর মানে মাস্টার। যদি এই ক্ষেত্রে সে মহিলা হতো তাহলে মাস্টার যায় কি হতো?
মিস হতো।
এম আই ডাবল এস মানে মিস হইতো, ঠিক আছে।
যদি মহিলা Child হতো?
মহিলা Child হইলে মিস হইতো, মহিলা Child হইলে মিস হইতো। তাহলে এখানে এই যে Karim Abdul M S T R master, এখানে কিন্তু স্পেস আছে, করিমের পরে স্পেস নাই, শুধু ইনিশিয়াল দিয়ে আব্দুল, তারপরে স্পেস দিয়ে এম এস টি আর মানে মাস্টার, ঠিক আছে। আর মেয়ে হলে M I double S miss. আর আমরা এখানে ডিসপ্লে ইউজ করছি, মাস্টারের পরে কোনো প্রকারের স্পেস ছাড়া ডিসপ্লে ইউজ করতে হবে, তারপরে ফি ইউজ করতে হবে, কি ফি ইউজ করতে হবে, মাইনাস দিয়ে এখানে Child ফর সি, সি দিয়ে জিরো মানে বয়সটা হিসাব করে নেবেন আপনারা, বয়সটা যত তত। Child তো একবার এক বছর থেকে এগারো বছর এগারো মাস পর্যন্ত Child, ঠিক আছে। তাহলে আমরা চাইল্ডের একটা বয়স আছে না, বয়সটা এখানে উল্লেখ করে দিতে হবে। এখানে আমরা মাস্টার বা মিস যেটাই দিই সাথে সাথে একটা ডিসপ্লে দিতে হবে, ডিসপ্লে দিয়ে ফি দিয়ে ম্যানেজ করতে হবে, ম্যান্ডেটরি এটা। তারপরে আমরা কি করতে হবে, চাইল্ডের জন্য সি দিছি আর বয়সটা উল্লেখ করতে হবে জিরো ফাইভ। তো এটা হচ্ছে আমরা যেহেতু মাস্টার দিছি এটা মেল মানে পুরুষের ক্ষেত্রে পাঁচ বছর, ঠিক আছে।
জিরো ফাইভ মানে কি? মানে পাঁচ বছর। আচ্ছা, বুঝতে পারছি।
তো যেহেতু এটা Child এবং পুরুষ এর জন্য এখানে মেল অ্যান্ড Child এখানে লিখে দেওয়া হয়েছে, ঠিক আছে। আমরা এখন মানে মহিলা যারা আছে আমাদের যাত্রী, ওনাদের কিভাবে বুকিং করতে হবে ওইটা আমরা একটু দেখি। ধরেন একজন যাত্রী আসছে আপনার কাছে, যাত্রীর নাম কোহিনুর আক্তার, কোহিনুর আক্তার, সে মানে প্রাপ্তবয়স্ক এবং বিবাহিত। ওই ক্ষেত্রে আপনি যেভাবে বুকিং করবেন, আক্তার দিবেন আগে, নামের বাকি অংশ কোহিনুর, ঠিক আছে। আর যেহেতু মহিলা মানুষ এবং বিবাহিত এর জন্য M R S, ঠিক আছে, মিসেস, হ্যাঁ।
M R S.
এমআরএস দিবেন, এমআরএস দেওয়ার পরে তার মানে এখানে আমি লিখে দিচ্ছি ফিমেল Adult অ্যান্ড ম্যারিড, ঠিক আছে। এখন আপনারা একদিন আমার প্রশ্ন করছিলেন যদি Adult কিন্তু অবিবাহিত তাহলে আপনারা কি দিবেন, ঠিক আছে। ওই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, ধরেন আরেকজন আসছে, সে বয়স মনে করেন পনেরো বছর, এখনো বিবাহ হয়নি, ওই ক্ষেত্রে কি করতে পারেন, ওই ক্ষেত্রে আপনারা ধরেন তার নাম হচ্ছে কি রহিমা আক্তার, এই ক্ষেত্রে আক্তার দিবেন, আর রহিমা দেওয়ার পরে এম এস, শুধু এম এস মিস, হ্যাঁ শুধু মিস না, শুধু এম এস দিয়ে দিবেন, ঠিক আছে। তাহলে এই ক্ষেত্রে আপনার সে হচ্ছে যে আনম্যারিড কিন্তু Adult, যেহেতু বারো বছরের উপরে, যেহেতু বারো বছরের উপরে, এখানে অন্য কিছু তো লাগবে না, এতটুকু দিয়ে এন্টার দিলেই হবে। ধরেন একটা মেয়ে, অর্থাৎ মার সাথে তার মেয়ে যাবে, ছোট মেয়ে যাবে, মেয়ে হচ্ছে Child, মেয়ে হলো Child, ওই ক্ষেত্রে আমরা ধরে নিলাম মেয়ের নাম হচ্ছে তাবাসসুম নিফু, তাবাসসুম নিফু, ওই ক্ষেত্রে নিফু নামটা আগে দিতে হবে আর তাবাসসুম পরে দিবেন, যেহেতু এটা মেয়ে, ঠিক আছে, এবং Child, এই জন্য মিস ইউজ করতে হবে। মেয়ে যদি Adult হইতো তাহলে বিবাহিত হলে এমআরএস, অবিবাহিত হলে এমএস, যেহেতু মেয়ে Child এই জন্য মিস ইউজ করা হয়েছে, ঠিক আছে, M I double S miss. ওই ঠিক এ ছেলে হলে যেটা আমরা করতাম আর কি, ঠিক ওই রকমই, জাস্ট এখানে একটাই পরিবর্তন আছে, এখানে মাস্টার এখানে মিস, আর বাদ বাকিগুলো সবই সেম, সবই সেম। এই P minus C zero five, অর্থাৎ এখানে পাঁচ বছর ধরছি, এখানে সাত বছর ধরছি, ঠিক আছে, বাকি অংশ সেম। এই দুইটার ভিতরে মিল আছে কিনা দেখেন,
হ্যাঁ, মিল আছে, শুধু ওখানে হচ্ছে মিস আর এখানে হচ্ছে master. M S T R
এখানে যথেষ্ট মিল আছে, জাস্ট এখানে মেয়ে হলে M S T R R মেয়ে হলে M I double S miss, ছেলে হলে মাস্টার আর মেয়ে হলে মিস, এইটুকু।
M S T R M S
আচ্ছা, এবার ইনফ্যান্টেরটা দেখেন, ধরেন বয়স হচ্ছে এক বছর চেয়েও কম, বারো মাসের কম, ওই ক্ষেত্রে কীভাবে বুকিং করতে হবে? ওই ক্ষেত্রে আমরা ধরে নিলাম নাম হচ্ছে আয়শামণি, যদি আয়শামণি ধরি ওই ক্ষেত্রে আমরা এখানে একটু ডিফারেন্স আছে সবগুলা, আমরা এনের পরে কী দিই, নাম সরাসরি নামে চলে যায় না, খেয়াল করতে হবে এই এই নাম কিন্তু সিঙ্গেল এন্ট্রি করা যাবে না, Infant হলে সিঙ্গেল এন্ট্রি করা যাবে না, যদি মা থাকে তাহলে আগে মায়ের নাম এন্ট্রি করতে হবে, পরে দিয়ে আপনারা এই যে যে Infant আছে, মানে যে Infant আছে একবারে শিশু বা নবজাতক
হ্যাঁ, যাবে না,
বাচ্চাটাকে
বাচ্চা আছে, বাচ্চাটা আপনি কি করবেন মায়ের সাথে অথবা বাবার সাথে দিতে হবে, ঠিক আছে। যদি বাবার সাথে যায় তাহলে বাবার নামটা আগে দিয়ে পরবর্তীতে আপনারা ইনফ্যান্টের এন্ট্রি করতে হবে, যদি মা থাকে তাহলে মায়ের নামটা দিয়ে পরে ইনফ্যান্টের এন্ট্রি করতে হবে। এক্ষেত্রে একটু ডিফারেন্স আছে, বিষয়টা হচ্ছে এখানে সর্বপ্রথম এন দিয়ে ডট I দিবেন, মানে ইনফ্যান্টের জন্য আই, ঠিক আছে। আমরা সাধারণত সরাসরি কি করি, এন দিয়ে নামে চলে যাই, নামের লাস্ট অংশে চলে যায়।
নাম দিয়ে দিই, চলে যায়।
যদি Infant হয় খেয়াল করবেন প্রথমে এন দিবেন, ডট দিয়ে আই দিবেন, আই কিসের জন্য, ইনফ্যান্টের জন্য, ঠিক আছে, যেহেতু Infant.
আয়
তো নাম এলগা আমরা অ্যাজ পার অন্যগুলো যেভাবে আমরা বুকিং করি, নামের মানে পরের অংশ দিবেন আগে লাস্ট নেমটা, আর বাদ বাকিটা হচ্ছে কি করবেন নামটা দিয়ে দিবেন।
যার সাথে যাবে তার নাম আর কি।
মনে করেন যেই বাচ্চাটা আছে বাচ্চাটার নাম হচ্ছে আয়শামণি, তাহলে এন ডট দিয়ে আই দিবেন ইনফ্যান্টের জন্য, যেহেতু সে Infant, এই ক্ষেত্রে পরে মণি দিয়ে ইনিশিয়াল দিয়ে আয়শা দিবেন, তাহলে নাম শেষ। এখন হচ্ছে যেহেতু সে কি মেয়ে, এই জন্য এখানে মিস দিবেন। কি দিবেন?
Miss
এখানে আয়শামণির জায়গায় যদি অন্য একটা নাম হইতো, আক্তার হোসেন হইতো, তাহলে কি করতেন? Master, M S M S T R master দিবেন।
master M S T R
এটা কিন্তু সেম, শুধু এখানে একটা পরিবর্তন আছে, এন ডট দিয়ে আই দিতে হবে, ঠিক আছে? আই দিয়ে ইনিশিয়াল দিয়ে তারপর নাম শুরু করতে হবে, আর বাদ বাকিগুলা দেখেন। তারপর আমরা কি করছি, আয়শা মণি, মণিটা আগে দিয়েছি, আয়শাটা পরে দিয়েছি।
পরে
এরপরে মিস, মিস কিসের জন্য? যেহেতু সে মেয়ে বাচ্চা। তারপরে এখানে দেখেন সেভেন সেপ্টেম্বর তেইশ দেওয়া আছে, that's mean দুই হাজার তেইশ সাল এখন রানিং আছে। ধরেন সেপ্টেম্বর সাত তারিখে তার বার্থ ডেট, এটা কোথায় পাবেন? পাসপোর্টে লিখে আছে, পাসপোর্টে দেখবেন ডেটটা, বার্থ ডেটটা এখানে দিতে হবে জিরো সেভেন সেপ্টেম্বর দুই হাজার তেইশ। এখানে দুই হাজার পুরো পুরো অংশ দেওয়া যাবে না, সংক্ষেপে লিখতে হবে সেপ্টেম্বরের এসই ফি, আর দুই হাজার তেইশ হাজার মানে টু জিরো দেওয়া লাগবে না, জাস্ট পরের অংশ, ঠিক আছে?
বার্থডে তারিখটা উল্লেখ করতে হবে না?
হ্যাঁ, উল্লেখ করতে হবে জিরো সেভেন সেপ্টেম্বর তেইশ, ঠিক আছে? মানে that's mean সেপ্টেম্বরের সাত তারিখে সে জন্মগ্রহণ করছে। এই এন্ট্রিটা আপনার করতে হবে। এটা হচ্ছে Infant ফিমেলের ক্ষেত্রে, আর যদি মেল হয় তাহলে নিচে দিয়ে দিচ্ছে মাস্টার হবে। এটা এটাই মেল হলে কি হলে মেল হলে, আর বাকিটা ক্লিয়ার।
ক্লিয়ার।
এখন যেই এন্ট্রিটা দেখাবে এগুলো আপনারা আগেও আপনাদেরকে দেখানো হয়েছে, কিন্তু এই জিনিসটা এখনো পর্যন্ত দেখানো হয় নাই। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্স। আমরা যখন একটা Ticket booking করি, বুকিং করার পরে আমাদের টিকিট ইস্যু করার জন্য একটা ইম্পর্টেন্ট এন্ট্রি হচ্ছে, মানে আমরা ডক্স পাস বলি আর কি, ডকুমেন্টসটা আমরা ফাইল করা। এই প্যাসেঞ্জারের যাবতীয় তথ্য আছে, এই প্যাসেঞ্জারের আমরা একেবারে পাসপোর্ট নাম্বার থেকে শুরু করে সে কোথায় পাসপোর্টটা ইস্যু করছে, সে কোথায় কি করে, সে পুরুষ না মহিলা, যাবতীয় তথ্য যা আছে সব কিছু আমরা টিকিটের ভিতরে ইনফরমেশন হিসেবে দিতে হবে। আর এই ইনফরমেশনগুলো আমরা এখানে দিতে হবে, ঠিক আছে? আমরা একটা বুকিং যখন কমপ্লিট করব তখন ফেয়ার চেক করব, ফেয়ার চেক করার পরে আমরা এই যাত্রীর পাসপোর্টটা হাতে নিয়ে যাবতীয় ইনফরমেশনগুলো সব দিতে হবে। এগুলোর জন্য এখানে আমি একটা জিনিস দেখাই, এখানে এসআই এটা একেবারে ম্যান্ডেটরি, ঠিক আছে?
হয়ে গেছে।
এসআই এসআই এটা ম্যান্ডেটরি, এটা কোনো পরিবর্তন হবে না, এটা কোনো প্রকারের পরিবর্তন হবে না।
হ্যাঁ স্যার।
এই ফি ওয়ান এটা কিন্তু পরিবর্তন হবে। কখন পরিবর্তন হবে? ধরেন আপনারা এক পিএনআরে পাঁচ পাঁচজন যাত্রীর সিট বুকিং করছেন, কয়জন যাত্রীর?
পাঁচজন।
পাঁচজন।
পাঁচটা নাম বুকিং করছেন, ক পিএনআরে? এক পিএনআরে। তখন আপনারা এক নম্বর পিএনআরে যখন কি করবেন, এক নম্বর প্যাসেঞ্জারে যখন ডক্স পাস করবেন এক নম্বর প্যাসেঞ্জারের, তখন আপনার ফি আপনার কি করবেন ফি ওয়ান। দুই নম্বর প্যাসেঞ্জারের যখন ডক্স পাস করবেন তখন ফি টু, তিন নাম্বার, এগুলো যখন প্র্যাকটিসে যাবো তখন ক্লিয়ার বুঝতে পারবেন, ঠিক আছে? এখন হয়তো একটু গোলাটে লাগতে পারে। যখন এক নম্বর প্যাসেঞ্জারের ডক্স পাস করবেন, পাসপোর্ট ইনফরমেশনগুলো পাস করবেন, তখন ফি ওয়ান। যখন দুই নম্বর প্যাসেঞ্জারটা পাস করবেন তখন ফি টু, তিন নাম্বারটার ক্ষেত্রে ফি থ্রি, চার নাম্বারটার ক্ষেত্রে P four. এভাবে যদি আপনাদের একাধিক প্যাসেঞ্জার হয় ওই ক্ষেত্রে এটা পরিবর্তন হবে। আর যদি সিঙ্গেল এন্ট্রি হয়, শুধু একজন যাত্রী, ওই ক্ষেত্রে এই পি ওয়ান কোনো পরিবর্তন হবে না, হবে না। আর যদি একই পিএনআর আপনারা অ্যাভেলেবিলিটি থেকে পাঁচটা, সাতটা, নয়টা পর্যন্ত নিতে পারবেন, দুইটা একাধিক কোনো যাত্রীর নাম নেন বা একই পিএনআর বুকিং করেন, ওই ক্ষেত্রে আপনাদের এখানে এই সংখ্যাটা পরিবর্তন হবে। ক্লিয়ার? এরপর হচ্ছে আপনার তারপরে এস এস আর, এটা ম্যান্ডেটরি, ডক্স এটাও ম্যান্ডেটরি, এটা একেবারে যেভাবে সেভাবে দিতে হবে, ঠিক আছে, কোনো পরিবর্তন হবে না এ পর্যন্ত, এটা লিখতেই হবে এস এস আর ডক্স, ঠিক আছে। তারপর হচ্ছে এটা পরিবর্তন হবে, আমি যে যেগুলো পরিবর্তন হবে এগুলো আন্ডারলাইন করে দিচ্ছি, দেখেন যেগুলো পরিবর্তন হবে এইটা পরিবর্তন হবে, ঠিক আছে, ক্ষেত্র বিশেষ, সব সময় নয়, ক্ষেত্র বিশেষ। আর এখানে হচ্ছে বিজি, এটা পরিবর্তন হবে, এটা কি হবে, পরিবর্তন হবে।
বি
তখন বাংলাদেশ বিমানে বুকিং করছেন, কোন বিমানে, তাহলে বিজি বাংলাদেশ বিমানে কোডটা দিবেন।
বাংলাদেশ
যদি সৌদি Airlines এ বুকিং করে থাকেন ওই ক্ষেত্রে বাংলা বিজি দেওয়া যাবে, সৌদি Airlines হলে এসবি, ঠিক আছে।
না।
এভাবে পরিবর্তন হবে, এভাবে কি হবে, পরিবর্তন হবে।
পরিবর্তন হবে।
গালফ এয়ার হলে জি এফ, জি এফ, এভাবে পরিবর্তন হতেই থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, হবে।
তারপর এস কে ওয়ান, এটা ম্যান্ডেটরি, যেভাবে সেভাবে থাকবে, কোনো পরিবর্তন নেই। ফি এটা দিতেই হবে, পাসপোর্ট, ঠিক আছে, এটা দিতেই হবে, ঠিক আছে। এরপরে দেখেন আপনারা, এরপর শুরু বিজিডি, এখানে বিডি দিবেন যদি সেটা বাংলাদেশ বিমানের ক্ষেত্রে হলে শুধু বিজিডি দিবেন, বাংলাদেশ বিমান ছাড়া অন্য কোনো Airlines এর বুকিং হলে বিজিডি দেওয়া যাবে না, কি দিবেন,
বিডি
বিডি দিবেন, শুধু বাংলাদেশ বিমানের ক্ষেত্রে বিজিডি, এটা যেন মনে থাকে, ঠিক আছে। ন্যাশনালিটি আর কি, এটা কি ন্যাশনালিটি, জন্মস্থান।
Nationality
ফিফি নং মানে কি, পাসপোর্ট নাম্বার দিন। আবার ওইখানে ডক্সে গিয়ে লিখে দিয়ে না যে স্যারে কইছে যে এখানে ফিফি নং, আমরা এখানে ফিফি নং লিখে দিলাম, এটা না। ফিফি নং মানে পাসপোর্ট নাম্বার, কি নাম্বার,
নম্বর
passport number
passport number. ওই পাসপোর্টের ভিতরে একটা নাম্বার থাকে, পাসপোর্ট নাম্বারে কয়টা কয়টা ডিজিট থাকে,
এগারোটা
আট আট ডিজিট।
নয়টা।
নয়টা।
নয়
কয়টা ডিজিট থাকে, নয়টা।
নয়টা।
এটার ভিতরে এ হচ্ছে যায় ফিফি মানে কি
Passport number.
Passport number
passport নং, পাসপোর্ট নং মনে থাকে জানো। এখানে আবার বিডি, আবার বিডি দিবেন, ঠিক আছে। এখানে বিজিডিতে একটা হচ্ছে আপনার ন্যাশনালিটি, আর একটা হচ্ছে জন্মস্থান, একটা ন্যাশনালিটি আর একটা জন্মস্থান। মনে করেন সেই জন্মগ্রহণ করছে, মানে পাসপোর্টটা, মানে জন্মস্থান বলতে কি পাসপোর্টটা যে জায়গায় ইস্যু হয়েছে আর কি, পাসপোর্টটা যে জায়গায় ইস্যু হয়েছে, মনে করেন আপনি আর মানে এখান থেকে ইউকেতে গিয়ে সিটিজেনশিপ পাইছেন, তখন ওইখানে আপনার পাসপোর্ট হতে পারে না, তখন এটা পরিবর্তন হয়ে যাবে। পাসপোর্টের ভিতরে পাসপোর্ট ইস্যু প্লেস থাকবে, ঠিক আছে, তখন এটা পরিবর্তন করে দিতে পারবেন। তাহলে আমরা ধরে নিলাম যে যাত্রীর বাড়ি বাংলাদেশে, তার পাসপোর্ট ইস্যু হয়েছে বাংলাদেশে, তার সিটিজেনশিপও বাংলাদেশে। তাহলে আমরা এই ক্ষেত্রে কি দিতে পারি? এখানে তো আমরা এটা হচ্ছে Airlines কোড দিলাম, S K one mandatory, fee mandatory. এখানে ধরলাম বিডি, বিডি দিলাম, বাংলাদেশে জন্মগ্রহণ করছে, বাংলাদেশের ন্যাশনালিটি, ফি পাসপোর্ট নাম্বার দিলাম, আবার বাংলাদেশে সে পাসপোর্ট বানাইছে, তাহলে বিডি, ঠিক আছে।
B D
এ ডিওবি মানে কি কত দেখি কেউ বলতে পারেন? ডিওবি মানে কি সজীব? ডিওবি মানে কি হইতে পারে?
Airlines নামে, কান্ট্রি নামে।
ডিপার্চার কিছু কিনে।
Date of birth
Date of birth.
আচ্ছা আচ্ছা।
D O B মানে কি?
এটা
Date of birth. তাহলে পাসপোর্টের ভিতরে ডেট অফ বার্থ থাকে না? থাকে, ওইখানে কিন্তু পুরোটা লিখে যাবে না। মনে করেন উনিশশো পঁচানব্বই সালে একজনের জন্ম গ্রহণ করছে, ধরেন টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি উনিশশো সাতানব্বই ধরলাম, তাহলে এভাবে দিতে হবে সাতাশ জে এ এন, জানুয়ারি পুরোটা লেখা যাবে না, উনিশশো সাতানব্বই পুরোটা দেওয়া যাবে না, নাইনটিন নাইনটি সেভেনের জায়গায় দিবেন শুধু নাইনটি সেভেন, টোয়েন্টি সেভেন, বা এখানে যদি একুশ ধরি তাহলে twenty first January J A N যান, হ্যাঁ নাইনটি সেভেন এইটুকু দিবেন, ঠিক আছে।
যদি দুই হাজার সালের পরে জন্মগ্রহণ করে,
তাহলে যখন দুই হাজার এক সালে, তাহলে শুধুমাত্র দুই হাজার এক সালে ধরলাম আমরা পাঁচে মার্চ, তাহলে জিরো এম এ আর, আর যদি দুই হাজার দুই হয় তাহলে জিরো টু, ঠিক আছে।
জিরো জিরো
দুই হাজার মানে প্রথম দুইটা দেওয়া লাগবে না, এইটুকু দিলে হবে।
আর দশ হলে দুই হাজার দশ হলে পনেরো বা
তাহলে
ওয়ান দশ শুধু
দশ
ওই যে মানে লাস্টের দুইটা, তাহলে ডেট অফ বার্থ বোঝা গেছে। ডিওবি মানে কি দিবেন? ডেট অফ বার্থ, ওইখানে আবার ডিওবি লিখে দেওয়া যাবে না, তাহলে হবে না।
না
আর এখানে এম অথবা এখানে অথবা দিয়ে কি দেওয়া হয়েছে এফ, এটা কেন দেওয়া হয়েছে বলেন তো?
মেল ফিমেল
মেল ফিমেল
পাসপোর্টটা আপনার কাছে যেই যাত্রী, যাত্রী পুরুষও হতে পারে
মহিলা
মহিলা হতে পারে।
মহিলাও হতে পারে। এক্ষেত্রে যদি পুরুষ হয় তাহলে এম, আর মহিলা হলে এফ, মানে মেল অর ফিমেল, ঠিক আছে, মেল অথবা ফিমেল। এক্ষেত্রে যদি যাত্রী যদি পুরুষ হয় এম ইউজ করবেন, আর যদি মেয়ে যাত্রী হয় বা মহিলা হয় অবশ্যই এফ ইউজ করতে, হ্যাঁ অবশ্যই লিখতে হবে।
শুধু এম ইউজ করলে চলবে না, মেল ফিমেল লিখতে হবে।
যদি মেল হয় তাহলে এম, আর যদি ফিমেল হয় তাহলে এফ, ঠিক আছে। এ হুম মেল পুরোটা দেওয়া যাবে না, এটা জাস্ট একটু
দুইটা দিতে হবে এম এ।
ওইটা জিজ্ঞেস করছি।
সাংকেতিক, মানে পুরুষ হলে এম আর মহিলা হলে শুধু এফ, সাংকেতিক, এর পুরোটা লেখা যাবে না, পুরো পুরো সব কিছু লিখতে গেলে অনেক যায়।
হ্যাঁ, এক্সপ্রেস এক্সপায়ার ডেট, পাসপোর্টের expire date,
ফিফি এক্স মানে কি?
passport expire
Passport expiry date, passport expiry date, এটা মানে হচ্ছে
passport expire date,
পাসপোর্টের
পাসপোর্ট
মেয়াদ যে
মেয়াদ নাকি তারিখ শেষ বইটা।
এক্সপায়ারি ডেট, ঠিক আছে। প্রত্যেকটা পাসপোর্টে একটা এক্সপায়ারি ডেট আছে না, মেয়াদটা যদি শেষ হবে এক্সপায়ারি ডেটটা এখানে দিয়ে দিতে হবে, এক্সপায়ারি ডেটটা দিয়ে দিতে।
হ্যাঁ।
মনে করেন একজন পাসপোর্ট বানাইলো, একটা পাসপোর্ট দশ বছর মেয়াদ ফেলো, সে দুই হাজার তেইশ সালের জানুয়ারির পাঁচ তারিখে পাসপোর্টটা ইস্যু করছে, পাসপোর্টটা ইস্যু করছে মনে করেন দুই হাজার তেইশে, ঠিক আছে, জানুয়ারির পাঁচ তারিখে, জানুয়ারির পাঁচ তারিখে পাসপোর্ট দশ দশ বছর মেয়াদ হয়, তাহলে এটা এক্সপায়ারি ডেট কবে হবে? দুই হাজার তেত্রিশ সালের
তেত্রিশ
তেত্রিশ।
জানুয়ারির চার তারিখে, ঠিক আছে, চার তারিখে।
ছয় তারিখ, চার তারিখ,
এই হচ্ছে যে আপনার পাসপোর্ট এক্সপায়ারি ডেট। তখন আপনার কী করবেন, এক্সপায়ারি ডেট ঠিক সেমভাবে এখানে কি দিতে হবে, ওই যে ইয়ের মতো করে দেওয়া যাবে না, এখানে এক্সপায়ারি ডেটটাও পুরো পরিপূর্ণভাবে লেখা যাবে না, এই চার জানুয়ারি তেত্রিশ দিবেন শুধু। কীভাবে দিতে হবে, ধরুন দুই হাজার তেত্রিশ সালের জানুয়ারি চার তারিখে এক্সপায়ারি ডেট, ওই ক্ষেত্রে শুধু দিতে হবে কি ফোর,
ফোর J N J N তেত্রিশ।
এখানে যেহেতু জানুয়ারি তাহলে J A N R হচ্ছে তেত্রিশ, ঠিক আছে, পুরোটা দেওয়া যাবে না এটুকু। তাহলে এসে আমরা পাসপোর্টের এক্সপায়ারি মানে যে ডেটটা এটাও দিলাম।
এদিকে নড়াচড়া করবে
তারপর কি করতে হবে, কখনোই ডক্স পাস করতে গেলে নামের টাইটেল ব্যবহার করা যাবে না। টাইটেল বলতে কি এটা শুধু নাম, আমরা যখন নেমটা ফাইল করব, নামটা যখন ফাইল করব তখন শুধু আমরা টাইটেল ইউজ করব, ঠিক আছে। যেমন আমরা যে এম আর, তারপরে মিস, মাস্টার, তারপরে হচ্ছে M R S, M S, এগুলো সব হচ্ছে নামের টাইটেল।
এম এস মাস্টার
এগুলো কি
নামের
নামে
নামের টাইটেল।
টাইটেল।
তো টাইটেল আমরা কখনোই ডক্স পাসের সময় ইউজ করব না, জাস্ট লাস্ট নেম আর নামের বাকি অংশ, লাস্ট নেম আর এটা হচ্ছে কি নামের বাকি অংশ।
না, বাকি
ফার্স্ট নেম বলতে কি এটা একাধিকও থাকতে পারে, নামের বাকি অংশ, এটা হচ্ছে কি দিয়ে আমরা এন্টার দিলেই আমাদের এই ডক্সটা ফাইল হয়ে যাবে। কি হবে,
ফাইল হয়ে যাবে।
ডক্স ফাইল হয়ে যাবে।
ডক্সটা ফাইল হয়ে যাবে, মানে ডক্সটা আমাদের সিস্টেম নিয়ে নিবে। নিয়ে নেওয়া মানেই শেষ না, তারপরে যদি আমরা রিসিভ না করি, ইয়ার না করি, তাহলে কিন্তু এই ডক্সটা আমাদের এখানে মানে সিস্টেমের কাছে পার্মানেন্টলি থাকবে না, এটা সাথে সাথে আবার চলে যাবে, ঠিক আছে।
কাজে আসবে না।
তাহলে আমরা এই ডক্সটা আমরা সিস্টেমে ইনপুট করার পরে কি করতে হবে, রিসিভ করতে হবে, ঠিক আছে, রিসিভ করতে হবে। এখানে রিসিভের জন্য R, R I হচ্ছে আমার নাম যেহেতু ইব্রাহিম, আমি এই জন্য প্রথম অক্ষর দিয়ে দিলাম রিসিভ ইয়ার I R.
আর I দেখি যার অ্যাকাউন্ট তার নাম দিতে হবে না, যার অ্যাকাউন্টের নামে।
হ্যাঁ, যিনি বুকিং করবেন তার নামের প্রথম অক্ষরটা দিয়ে দিলে হবে রিসিভ ইয়ার I আর। এই ইয়ার না দিলে বুকিং কমপ্লিট হবে না, আর আইআর দিলে মানে রিফ্রেশ হবে, এখানে নতুন যেই তথ্যগুলো অ্যাড হবে এগুলো আবার আপনি পাবেন।
না,
এই হচ্ছে, না না কোনো ডিসপ্লে হবে না এখানে, ঠিক আছে।
এদিকে কোনো ডিসপ্লে হবে না এখানে কোনো
এই হচ্ছে তাহলে আমাদের ডক্স পাসের যে প্রক্রিয়াটা, এটা আশা করি বুঝতে আর কোনো সমস্যা থাকার কথা না। এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, প্রত্যেকটা টিকিটে ইচ অ্যান্ড একেবারেই প্রত্যেকটা মানে প্যাসেঞ্জারের ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করতে হবে, যদি সেটা ইন্টারন্যাশনাল ফ্লাইট হয়।
হয়
ডোমেস্টিক ফ্লাইটের ক্ষেত্রে প্রয়োজন নেই, ডোমেস্টিক ফ্লাইটের ক্ষেত্রে আমাদের পাসপোর্টেরও কোনো প্রয়োজন নেই, জাস্ট আমরা এনআইডি কার্ড দিয়ে নামটা শুদ্ধভাবে যদি আমরা দিতে পারি তাহলেও হবে, ঠিক আছে।
না।
নামটা যেভাবে আছে এনআইডি কার্ড দেখে আমরা বুকিং করে তারপরে ইস্যু করে দিলে যেতে পারবে। এটা হচ্ছে ডোমেস্টিকের ক্ষেত্রে, ঠিক আছে। ঢাকা থেকে চট্টগ্রাম যাচ্ছে, ঢাকা থেকে আপনার কক্সবাজার যাচ্ছে, ঢাকা থেকে আমাদের সিলেট যাচ্ছে, ওই ক্ষেত্রে আমাদের প্রয়োজন নাই যে এই ডক্স পাস করার প্রয়োজন নাই। আর যদি ইন্টারন্যাশনাল ফ্লাইট হয় তাহলে অবশ্যই ডক্স পাস করতে হবে, পাসপোর্ট অবশ্যই লাগবে। দেশের ক্ষেত্রে পাসপোর্টের প্রয়োজনীয়তা নাই। ক্লিয়ার?
ক্লিয়ার করা।
এই যে বাদ বাকি জিনিসগুলো আপনারা যখন প্র্যাকটিসে যাবেন তখন ক্লিয়ারলি বুঝতে পারবেন।
ছেলের নামের আইডি, ছেলের নাম এটা লিখতে হবে, ওনার একটা সমস্যা যে বুকিং করে,
এগুলো আমি বিস্তারিত লিখে দিয়েছি আমি, যে আপনাদের যেন কোনো প্রকার কোনো সমস্যা না থাকে। তারপর যদি কারো কোনো কোয়েরি থাকে তাহলে বলতে পারেন।
যেমন আই
কারো কোনো প্রশ্ন জিজ্ঞাসা কোনো কোয়েরি আছে?
এটা
ভিডিও অফ করে দিল। পিডি না মানে
ভিডিও অফ করে দেন,
কোনটা
পিডি পিডি
ভিডিও অফ করে।
ফ্রি কোথাও দিই নাই তো এখানে,
পাসপোর্ট no পিডিএনও
video of করে দেন,
কোন জায়গায়,
লাস্টে পিডিএনও
পি পি মানে passport number,
কই P D
PDNO
passport number.
P P P P
কই কোন জায়গায়?
সমস্যা শেষ, ভিডিও অফ করে দেন।
no P P no A P P no passport
Docs
P P D
no
docs ফাইলের ওইটা
I
passport no.
Number,
P G D
না না এখানে ফি ফি দেওয়া হয়েছে
ডক্স ফাইলের P P number, P P N O মানে পাসপোর্ট নাম্বার।
এখানে, এটা হচ্ছে ফি ফি নং মানে পাসপোর্ট নাম্বার, ঠিক আছে।
হুম
আর কোনো কোয়েরি?
H K one
এটা ম্যান্ডেটরি কোড এটা দিতে হবে।
mandatory,
এসকে মানে আপনার হচ্ছে যে সিটটা
S K one বিজির পরে
এই জন্য ওই master
হোল্ড কনফার্ম আর কি, হ্যাঁ এটা থাকবে।
ফিটাও mandatory.
master
কোনটা ফি? হ্যাঁ এটা ম্যান্ডেটরি, মানে আপনি ফাস্টফুডের ডক্স দিচ্ছেন এর জন্য ফি আর কি।
master P
এখানে ফাস্টফুডের কোনটা
আর এ
master P by master পির পরে হলো আপনার ডিসপ্লে করব
master, মাস্টার
ডিসপ্লে ডিসপ্লে
না,
দিয়ে ডিসপ্লে, কোনো প্রকার স্পেস ছাড়া ডিসপ্লে ইউজ করবেন।
ডিসপ্লে
ফি ম্যানেজ দিয়ে সি দিয়ে চাইল্ডের জন্য সি আর বয়সটা দিয়ে দিবেন যত বছর হয় আর কি।
সি চাইল্ডের বয়সটা উল্লেখ করতে হবে।
এটা এটা not necessary যে একেবারে আপনার মাস সহ বাইর করতে হবে, not necessary.
পাঁচ বছর
মনে করেন একজন বয়স চার বছর ছয় মাস, ওই ক্ষেত্রে আপনাকে চারও দিতে পারেন, পাঁচও দিতে পারেন।
ছয় মাস দিতে পারে।
ধরেন পাঁচ বছর পাঁচ বছর তিন মাস, ওই ক্ষেত্রে পাঁচ দিবেন, পাঁচ বছর সাত মাস, ওই ক্ষেত্রে ছয় দিবেন পাঁচ ফুট দেখে।
বয়সটা আমি বের করবো ওনার পাসপোর্ট দেখে না?
হ্যাঁ ধরেন মানে একটা শিশুর আপনি এখানে ডক্স পাস করতেছেন, তখন শিশুর বয়স হচ্ছে আপনার পাঁচ বছর সাত মাস, ওই ক্ষেত্রে আপনি ছয় বছর দিয়ে দিবেন, ঠিক আছে।
জি জি জি
যখন দেখলাম আপনার ছয় মাসের চেয়ে কম আছে তাহলে আপনি পাঁচ বছর দিয়ে দিলেন, এটা হচ্ছে আপনার নিয়ম।
ছয় মাসের কম হইলে পাঁচ বছর, আর
হ্যাঁ যখন মাঝখানে থাকবে আপনি যে কোনো একটা ইউজ করতে পারেন। ধরেন পাঁচ বছর ছয় মাস অ্যাকুরেট হয়ে গেল, ওই ক্ষেত্রে আপনি পাঁচ বছর ছয় বছর আপনার মতো করে দিতে পারেন। পাঁচ বছর সাত মাস হয়ে গেছে তাহলে আপনি পাঁচ বছর দেওয়ার দরকার নেই, ছয় বছর ইউজ করবেন।
ছয় বছর।
আর যখন দেখলাম আপনি পাঁচ বছর পাঁচ মাস, তখন পাঁচ বছর ইউজ করবেন, ঠিক আছে।
এটা আপনার বারো বছর পর্যন্ত, বারো বছর পর্যন্ত এই ইয়েটা লিখতে হবে না?